মালদা ইষ্ট রথবাড়ি ফ্লাইওভার ব্যবসায়ী কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হল। শনিবার রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে আয়োজন করা হয়েছিল এই বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন। আজ এই বার্ষিক সাধারণ সভা শেষে নির্বাচনের মাধ্যমে আগামী 3 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হবে। মোট 28 জন সাধারণ নির্বাচনে অংশ নিয়েছিল। তার মধ্যে থেকে 15 জন নির্বাচিত হন। তাদের মধ্যে থেকে নতুন কমিটি গঠন হয় এবং সভাপতি ও সম্পাদক ঠিক করা হয়। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের যুগ্ম সম্পাদক উজ্জ্বল ভদ্র সহ অন্যান্য ব্যবসায়ীরা।
আপনার নাম কি? আর একটা ভাঁজ করো না, দেখি। মোটা। ঘুরে যাও। এখানে ওখানে উঠে যাও।
একা ওই দাদার উঠালে হবে না, এখানে তিনটা লোক বসে।
15 জন।
না, 30-এর ভোট হয়ে গেছে।
ঠিক মানে।
ভোট দিয়ে দিচ্ছি, এটা রাখো। ঠিক আছে, হয়ে গেছে।
চলে আসুন, চলে, দুজন ঢুকো। দুজন ঢুকো। দুজন। হয়েছে 15। বাহ, খুব তাড়াতাড়ি হলো। যাও, এখানে চলে যাও।
কি নাম?
চলে আসেন আপনি।
হ্যাঁ।
29। কি নাম?
অনুষ্ঠিত হলো।
আজকে 27/7/2024 শনিবার মালদা ইষ্ট রথবাড়ি ফ্লাইওভার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ বার্ষিক সভা এবং সাধারণ নির্বাচন খুব সুষ্ঠুভাবে এবং আমাদের যত ব্যবসায়ী আছে একদম 100%ই পোল হয়েছে, তাই তো? হ্যাঁ, 98% পোল হয়েছে এবং সুষ্ঠু এবং খুব সুন্দরভাবে আমাদের সমস্ত ব্যবসায়ী উৎসাহের সহিত ভোট দিয়েছে। যেসব প্রার্থীগুলো আমরা 28 জন প্রার্থী দাঁড়িয়েছিলাম, 28 জনই উপস্থিত এবং সমস্ত দোকানদার এবং তাদের গুটি কয়েক আত্মীয় স্বজন উপস্থিত এবং সুন্দর এবং মসৃণভাবে আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
দ্বিজেন বালা, বর্তমান সেক্রেটারি, মালদা ইস্ট রথবাড়ি ফ্লাইওভার ব্যবসায়ী কল্যাণ সমিতি।
টিপ দাও ফটাফট।
কি নাম?
হয়ে যায়।
নিজে একটু
চলে আসেন। চলে চলে এদিকে। লাস্টে চলে যাবে। একদম লাস্টে।
বারবার কি ব্যাপার, বিমলদার ফটো তুলছেন, ব্যাপার কি?
আমাদেরকে বাদ দিয়ে দিচ্ছিস তো। ভাই, ওটা হয়ে যাবে না। এই নিয়ে এসো।
এদিকে, এদিকে,
ভাই, পেন নিয়ে গেল নাকি?
কি নাম?
দাও, আরাম করে দাও, 15 জনকে দাও।
কোথায় কি প্রোগ্রাম অনুষ্ঠিত হলো?
আজকে মালদা ইষ্ট রথবাড়ি ফ্লাইওভার ব্যবসায়ী কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা এবং তারপরে তাদের আগামী 2 বছরের জন্য নির্বাচন ছিল, কর্মকর্তা নির্বাচন। সেটা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের তত্ত্বাবধানে মালদার মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হলো। এখানে আজকে 28 জন প্রতিদ্বন্দ্বিতা করেছে, তার মধ্যে 15 জন নির্বাচিত হবে। খুব শান্তিপূর্ণভাবে এবং খুব উদ্দীপনার সাথে আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হলো। আজকে এই নির্বাচনের ফলাফল জানানো হবে গণনার পরে, নির্বাচনের পরে গণনা, গণনার পরে আজকেই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে।
আপনার নাম পরিচয়?
Ujjwal Bhadra, joint secretary, Malda Merchant Chamber of Commerce.